নহুষ রাজন,
আসুন আসুন গুরুদেব, এই অদম ভক্তের প্রণাম দেব।
নহুষ, শুভমস্তু শুভমস্তু শুভমস্তু। নহুষ, অযথা অযথা কেন করছো নহুষ তোমার প্রাণ বিসর্জন?
গুরুদেব, আমি আমি কি চিরদিনে থাকবো নিঃসন্তান নহুষ রাজন হয়ে?
না নহুষ না,
তাই তো তাই তো আমার এই দেহটাকে আমি করিব আমি করিব বিসর্জন।
না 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 নহুষ না, তুমি ওই মানব জনম বিসর্জন করতে পারো না নহুষ। তবে তুমি এক কাজ করো নহুষ, তুমি করো সেই পুত্রেষ্টি যজ্ঞ, যেই যজ্ঞের কারণে তুমি পাইতে পারো একটি পুত্র কিংবা কন্যা সন্তান। নহুষ,
তাই হবে দেব, তাই হবে। তাই আপনার কথা মতো আমি যজ্ঞের আয়োজন সব করিয়াছে প্রস্তুত। আসুন দেব, আসুন।
তাই চলো নহুষ। নহুষ রাজন, যজ্ঞের হইয়াছে প্রস্তুতি। নহুষ
যজ্ঞের আয়োজন সব করিয়াছি প্রস্তুত, তাই আসুন আসুন গুরুদেব।
নহুষ রাজন, বলো নহুষ বলো।
গুরুদেব,
ওম অগ্নয় স্বাহা,
ওম অগ্নয় স্বাহা,
ওম অগ্নয় স্বাহা, ওম অগ্নয় স্বাহা।
ওম অগ্নয় স্বাহা।
স্থির নহুষরাজন, স্থির হও বশিষ্ঠ দেব। ওগো নহুষরাজন, আমি যে পুষ্পদন্ত।
কিবা হেতু আগমন মম যজ্ঞাগারে?
ওগো নহুষরাজন, বহু পাহাড় পর্বত অতিক্রান্ত করে আমি যে একটি পদ্ম পুষ্প চয়ন করেছি, ওগো নহুষরাজন, ওগো বশিষ্ঠ দেব, আজকের আপনাদের এই যজ্ঞে এই পুষ্পটি যদি আহুতি প্রদান করেন, তাহলে যে আমি কৃতার্থ হব নহুষরাজন।
অগুদেব, আমার এই যজ্ঞে যে যা খুশি আহুতি দান করতে পারে দেব, এতে কোনো বাধা বা পড়তে আমার কিছুই নেই দেব।
জানি জানি নহুষ রাজন, ত্রিলোকের শান্তি প্রতিষ্ঠার জন্য আপনার এই যজ্ঞের আয়োজন। এখানে দক্ষ যোগ্য দানব নর কিন্নর যে কেউ তার মনোবিলাস পূর্ণ করতে পারে। সবাই যখন তাদের মনোবিলাস পূর্ণ করেছে, আমি আমার মনোবিলাস পূর্ণ করব। এই নিম্ন রাজন, আজকে আপনাদের এই যজ্ঞে এই পুষ্পটি আহুতি প্রদান করে আমাকে কৃতার্থ করুন, কৃতার্থ করুন, কৃতার্থ করুন।
গায়ত্রী, আসুন আসুন গুরুদেব, এই পত্রখানি আমার যোগ্য আপনি পূর্ণাহুতি দেব।
নহুষ, তাই হবে নহুষ। ওম অগ্নিতং সমুদ্র গচ্ছ পৃথিবীতং শীতলো ভব। ওম অগ্নিতং সমুদ্র গচ্ছ পৃথিবীতং শীতলো ভব। ওম অগ্নিতং সমুদ্র গচ্ছ পৃথিবীতং শীতলো ভব। কে তুমি মা? বলো মা, বলো, কে তুমি মা?
এই রাজন, কোন পরম উদ্দেশ্যে জন্ম আমার, কি বাহি পিতা কি বাহি মাতা, বড়ই অজ্ঞাত।
তবে তোমার অজ্ঞাত হলে আমার তো অজ্ঞাত নয় মা।
এ কি নারায়ণ?
জানি জানি ব্রাহ্মণদেব, জানি নহুষ রাজন, এই কন্যার জন্ম বৃত্তান্ত
প্রভু,
বলো বলো নারায়ণ, বলো।
মনে পড়ে, মনে পড়ে ব্রাহ্মণদেব, আপনি একদিন গিয়েছিলেন ওই নন্দনের উত্তরাংশে, মেনকাকে হেরি ব্রহ্ম শক্তি আপনার স্খলিত হয়েছিল।
নারায়ণ,
সেই শক্তিকে দেবতাদের মন ঢাকার জন্য রেখেছিলেন ইন্দ্রের মানস সরোবরে ওই পদ্ম বনমাঝে। আর সেই প্রস্ফুটিত পদ্মের উপর এই কন্যার জন্ম হয়েছে। তাই শোনো মা শোনো, আজ থেকে তোমার পিতা হলো ওই ব্রাহ্মণ্যদেব।
প্রভু, কে করে লভে আছি জনম, কি বা কি কার্য এই অবনী মাঝে, কিবা থাকিবে মম নাম?
শোনো মা শোনো, আজ থেকে তোমার পিতা হলো ওই ব্রাহ্মণ্যদেব, আর মাতা হলো একাধারী মানস পদ্মিনী।
ওগো নারায়ণ, তবে তবে এই মায়ের নাম কি রইবে এই অবনী মাধারে?
বলো। শোনো, যোগ্য শীতলকালে জন্ম হয়েছে, আজ থেকে এই কন্যার নাম থাকবে শীতলময়ী শীতলা, শীতলময়ী শীতলা।
শীতলময়ী শীতলা। শোনো নহুষ রাজন, তোমায় যে আরেকটি কাজ করতে হবে।
বলুন দেব, বলুন দেব।
সারা জীবন কোনোদিন তো একটি পুত্র সন্তান তুমি লাভ করতে পারলে না।
প্রভু,
আমি তোমায় বলছি, শোনো নহুষ রাজন, এই যজ্ঞের অভিসন্ন নিয়ে যাও, এই যজ্ঞের অভিসন্ন নিয়ে তুমি রানীর ভোজন করাও। আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি একটি পুত্র সন্তান লাভ করবে। সেই সন্তানটি লাভ করবে, তার নাম রাখিবে রাজা যযাতি।
তাই হবে প্রভু, তাই হবে। ভগবান অনাদি জননী সতী সীমন্তিনী বাবার মাগো, এই অধম রহস্যের যজ্ঞের শীতলকালে জনম তোমার, তাই তো আমি তোমায় পেতে চাই জননী। মাগো, অর্ধ কন্যা সন্তান রূপে জননী, কন্যা সন্তান রূপে।